পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী 6.6 এর 61 পৃষ্ঠার হাবিব সাহেবের যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি নিয়ে। এই অঙ্কটা তোমাদের 61 পৃষ্ঠার 4 নম্বর কাজে ছিল। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজেই অঙ্কটা বোঝানোর জন্য চেষ্টা করব। প্রথমে আমরা প্রশ্নটা একটু পড়ে নেব। হাবিব সাহেব তার সম্পত্তির 4-এর 1 অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। আচ্ছা, তোমরা কি প্রশ্নটা বুঝতে পারছো? হাবিব সাহেব তার সম্পত্তির 4-এর 1 অংশ নিজের জন্য রাখলেন। আচ্ছা, এই প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে যে মোট সম্পত্তি কতটুকু? সেটা কিন্তু বলে নাই। হাবিব সাহেব কতটুকু রাখছে সেটা বলছে, তাই না? অবশিষ্ট সম্পত্তি নিজের জন্য রাখার পরে যে অবশিষ্ট সম্পত্তিটা আছে সেটা দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। এটা হচ্ছে আমাদের মূল প্রশ্ন। এখন আমরা এই মূল প্রশ্ন দিয়ে 1, 2, 3 এই তিনটা প্রশ্নের সমাধান করব। প্রথম প্রশ্ন হলো, হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তির কত অংশ বাকি রইল? আচ্ছা, এই প্রশ্নের মধ্যে কি তোমরাই বলো, এই প্রশ্নের মধ্যে যে মোট সম্পত্তি কতটুকু বলা হয়েছে? বলা হয় নাই। যেহেতু মোট সম্পত্তির কথা বলা হয় নাই, সেহেতু আমরা ধরে নিব হাবিব সাহেবের মোট সম্পত্তির পরিমাণ এক অংশ। কি অংশ? এক অংশ। তাহলে আমরা প্রথমে 1 নম্বর প্রশ্নটা সমাধান করব। 1 নং প্রশ্নের সমাধান। 1 নং প্রশ্নের সমাধান। আমি প্রশ্নটা আবার পড়ি। হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর সম্পত্তির কত অংশ বাকি রইল? আচ্ছা, তাহলে আমরা কি লিখব? ধরি হাবিব সাহেবের মোট সম্পত্তি সমান এক অংশ, তাই না? আচ্ছা, মোট সম্পত্তি পরিমাণ দেওয়া ছিল না, এজন্য আমরা ধরে নিলাম মোট সম্পত্তি এক অংশ। আচ্ছা, নিজে হাবিব সাহেব নিজের জন্য রাখলেন, হাবিব সাহেব নিজের জন্য রাখলেন। আচ্ছা, নিজের জন্য কতটুকু রাখলে? নিজের জন্য রাখলেন কত অংশ? 4-এর 1 অংশ। তাহলে 4-এর 1 অংশ নিজের জন্য রাখার পর যেই সম্পত্তিটা অবশিষ্ট আছে সেটা দুই সন্তানের মধ্যে ভাগ করে দিছে। তাহলে এখন নিজের জন্য রাখার পর আর কতটুকু থাকে সেটা আগে আমরা বের করে নেব। তাহলে দেখো, সুতরাং অবশিষ্ট থাকে, সম্পত্তি অবশিষ্ট থাকে, সম্পত্তি অবশিষ্ট থাকে। দেখো আমরা এখন 1 থেকে 4-এর 1 অংশ বিয়োগ করব, কারণ 1 হচ্ছে মোট জমির পরিমাণ, তাহলে মোট সম্পত্তির থেকে নিজের জন্য রাখছে 4-এর 1 অংশ। তাহলে এখন বিয়োগ করে দেখি আমরা, এই একের নিচে কিন্তু তোমরা মনে মনে এটা 1 ধরে নেবে, তাহলে এটা নিচে যদি আমরা 1 ধরি তাহলে 1 আর 4-এর লসাগু করব, তাহলে 1 আর 4-এর লসাগু কত? 4 হয়। তাহলে 1 4-এর ভিতরে 4 বার যায়, 4 দিয়ে 1কে গুণ করলে 4 একে 4 বিয়োগ 4 4-এর ভিতরে যায় একবার, 1 দিয়ে 1কে গুণ করলে 1 একে 1। আচ্ছা, এরপর যদি বিয়োগ করো তাহলে 4-এর 3 অংশ। তাহলে এই সম্পত্তিটা কি আছে বলো দেখি তোমরা এবার। এই সম্পত্তিটা অবশিষ্ট আছে, মানে হাবিব সাহেবের মোট সম্পত্তি ধরলাম 1 অংশ, সেখান থেকে সে নিজের জন্য রাখছে 4-এর 1 অংশ। তা নিজের জন্য রাখার পরে আর সম্পত্তির কতটুকু অবশিষ্ট আছে? 4-এর 1 অংশ। এটুকু বুঝতে পারছো সবাই? আমার 1 নম্বর প্রশ্নে কী করছে দেখো, হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তির কত অংশ বাকি রইল? এখন কত অংশ বাকি রইল? 4-এর 1 অংশ। এখন লিখবো আমরা, সুতরাং হাবিব সাহেব নিজের জন্য রাখার পর 4-এর 3 অংশ সম্পত্তি অবশিষ্ট রইল, সম্পত্তি অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল। তাহলে আমরা আমাদের 1 নম্বর প্রশ্নটা সবাই বুঝতে পারছি এবার?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা 2 নং প্রশ্নের সমাধান করব। দেখো, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? এখানে প্রশ্নটা দুই ভাগে করা হয়েছে, গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমাধান করি। প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? তাহলে প্রত্যেক সন্তান, প্রত্যেক মানে কি একজন। এখন এই প্রশ্নটা একটু পড়ি আমরা, যে হাবিব সাহেব তার সম্পত্তি 4-এর 1 অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। তাহলে অবশিষ্ট সম্পত্তি কতটুকু? এই যে আমরা 1 নম্বর বের করলাম, নিজের জন্য রাখার পরে যে অবশিষ্ট সম্পত্তি আছে সেটা কত অংশ? 4-এর 3 অংশ। এই অবশিষ্ট সম্পত্তিটা কি করছে? দুই সন্তানের মধ্যে ভাগ করে দিছে। তাহলে এই 4-এর 3 অংশ পাইছে কয়জনে? দুইজনে। সেখান থেকে আমাকে বের করতে হবে কয়জনেরটা? একজনেরটা। এখন ক্লিয়ার হয়েছে সবার? তাহলে আমরা এই 1 নম্বর প্রশ্নটা আমি মুছে দিলাম, 1 নম্বর প্রশ্নটা আমি এখানে মুছে দিলাম। দেখো, এখন আমরা 2 নম্বর প্রশ্নটা করব।
2 নং প্রশ্নের সমাধান। দেখো, এটাকে আমার গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। তাহলে কি লিখবো প্রথমে আমরা গাণিতিক বাক্যে, গাণিতিক বাক্যে যে অবশিষ্ট সম্পত্তি আছিল সেটা ছিল কত? 4-এর 3 অংশ। এই 4-এর 3 অংশটাকে গাণিতিক বাক্যে প্রকাশ করে তারপর সমাধান করতে হবে। তাহলে এই অবশিষ্ট সম্পত্তি কয় সন্তানকে ভাগ করে দিলে? দুইজনের। তাহলে 4-এর 3 অংশ ভাগ 2। এটা বুঝতে পারছো সবাই? এই প্রশ্নটা আবার পড়ো, প্রত্যেক সন্তান কত অংশ পেল? তাহলে প্রত্যেক সন্তান মানে কি একজন। তাহলে অবশিষ্ট সম্পত্তিটা ছিল কত? 4-এর 2 অংশ। এই 4-এর 2 অংশ কয়জনকে দিছে? দুইজনকে দিছে। এটা কিন্তু আমাকে গাণিতিক বাক্যে করতে হবে। তাহলে দেখো 4-এর 3 অংশ অবশিষ্ট সম্পত্তিকে আমরা 2 ভাগ করলাম। এখন ভগ্নাংশের ভাগটা কি? গাণিতিক বাক্যে প্রকাশ করে তারপর সমাধান করতে হবে। তাহলে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার নিয়ম আমরা আগে শিখেছি, সেটা হলো লবকে ঠিক রেখে পূর্ণ সংখ্যা গিয়ে হরের সাথে গুণ হবে। কিসের সাথে গুণ হবে? হরের সাথে গুণ হবে। বুঝতে পারছি সবাই? ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার নিয়ম, লবকে ঠিক রেখে পূর্ণ সংখ্যাটা গিয়ে হরের সাথে গুণ করতে হবে। তাহলে এবার গুণ করো, তাহলে থাকে উপরে থাকে 3 আর নিচে থাকে 8, তাহলে 8 অংশ। আচ্ছা, এটা কয়জনে পাইছে কে বলতে পারো? এই 8-এর 3 অংশ কয়জনে পাইছে? একজনে পাইছে, প্রত্যেক সন্তান। তাহলে আমরা কি লিখবো? সুতরাং প্রত্যেক সন্তান সম্পত্তির 8-এর 3 অংশ করে পেল। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটা কি তোমাদের কাছে সহজ মনে হয়েছে না? যেই অবশিষ্ট সম্পত্তিটা আছে সেই সম্পত্তিটা দুই সন্তানের মাঝে ভাগ করে দিল। তাহলে আমরা 1 নম্বর যে প্রশ্নের সমাধান করলাম, অবশিষ্ট সম্পত্তি ছিল 3.5 অংশ। এই 3.5 অংশ কয়জনকে দিছে? দুইজনকে। এজন্য আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলা হয়েছে, এজন্য 4-এর 3 অংশকে 2 ভাগ করছি, তাহলে এক ভাগে যেটা হলো 8-এর 3 অংশ। তাহলে সুতরাং প্রত্যেক সন্তান সম্পত্তির 8-এর 3 অংশ করে পেল। এটা হচ্ছে কয় নং প্রশ্নের সমাধান? 2 নং। এখন আমরা করব 3 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে প্রত্যেক সন্তান কত অংশ পেল? 8-এর 3 অংশ। এখন আমরা 3 নম্বর প্রশ্ন সমাধানটা করব। দেখো 3 নম্বর প্রশ্নটা আমি যদি এখানে করি, এখানে করব। দেখো 3 নং, 3 নং কি বলছে দেখো, হাবিব সাহেবের সম্পত্তির মূল্য 2 লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? হাবিব সাহেবের যে সম্পত্তি ছিল ওই সম্পত্তির মূল্য কয় টাকা? 2 লক্ষ টাকা। তাহলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? তাহলে একজন সন্তান পাইছে কিন্তু 8-এর 3 অংশ। কত পাইছে?
এই 2 লাখ টাকারে 8 ভাগ করে 3 ভাগ নিব। টাকাটাকে আমরা এই অংশটাকে টাকায় রূপান্তর করব। তাহলে তার মোট সম্পত্তির মূল্য কত? 8 লাখ টাকা, 2 লাখ টাকা। এই 2 লাখ টাকারে এই 8-এ 3 অংশে কত হয় সেটা আমরা বের করব। তাহলে আমরা আগে লিখে নিব হাবিব সাহেবের মোট সম্পত্তির মূল্য, হাবিব সাহেবের মোট সম্পত্তির মূল্য কত টাকা? 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। এখন লাগবো সুতরাং প্রত্যেক সন্তান পেল, দেখো এই যে 2 লক্ষ টাকার, এই যে এর 2 লক্ষ টাকার 8-এর 3 অংশ, মানে 2 লক্ষ টাকারে একজন সন্তান 8-এর 3 অংশ পাইছে না, এই 2 লক্ষ টাকার আমরা 8 ভাগ করব। কয় ভাগ করব? 8 ভাগ করার পরে তার 3 অংশ পাইছে, 8-এর 3 অংশ। তাহলে আমরা কি লিখবো? সুতরাং প্রত্যেক সন্তান পেল 2 লক্ষ টাকা এর 8-এর 3 অংশ। আর 2 লক্ষ টাকার 8 ভাগ করলে 3 অংশ কত হয় সেটাই হচ্ছে একজন সন্তান পেল। তাহলে দেখো 8 200-র মধ্যে কয়বার জানো? 25 বার। কয়বার যায়? 8, প্রথমে আমি 200কে কাটলাম, দেখো 8 200-র মধ্যে যায় কয়বার? 25 বার। দেখছো 8 25-এ 200, 4 25-এ 100, তার মানে 8 25-এ কত? 200। তাহলে 8 দেওয়া 200কে ভাগ করলাম, থাকে শূন্য কয়টা? 3টা। এই 3টা বসা দেবে, 1 2 3, হয়ে গেল। এখন এই যে 25,000 হলো, এটা দিয়ে উপরেরটাকে গুণ করবে, তাহলে 25,000 গুণ 3, ঠিক আছে? তাহলে দেখো এবার 3 25-এ কত? 75,000। তাহলে 75,000 টাকা। তাহলে একজন সন্তান 2 লক্ষ টাকার 8-এর 3 অংশ পাইছে, তাহলে একজন সন্তান 8-এর 3 অংশে 2 লক্ষ টাকার 8 ভাগ করলে 8-এর 3 অংশে হয় 75,000 টাকা। আমাকে প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, হাবিব সাহেবের সম্পত্তির মূল্য 2 লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল? তাহলে এখন একজন সন্তান কত টাকা পেল? 75,000 টাকা। তাহলে আমরা লিখবো সুতরাং প্রত্যেক সন্তান 75,000 টাকা করে পেল। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব সহজে বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্কটা তোমরা পরবর্তী ভিডিওতে পাবে। আশা করি ততদিন পর্যন্ত আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।